হিসাবের সম্মুখীন হতে হবে। ইন্নী জানান্তু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে সুখে শান্তিতে বসবাস করতে থাকবে। ফি জান্নাতিন আলিয়া, কোথায়? সুউচ্চ জান্নাতে। কুতুফুহা দানিয়া, সেখানে এরম সুখে থাকবে যে সুখ সে কোনোদিন কল্পনা করে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই সূরার একটু পরের অংশে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে জানায় দেয়, ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, জোরে বলেন নাউজুবিল্লাহ। ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, আল্লাহ রাব্বুল আলামিন কারো বাম হাতের মধ্যে আমলনামা দিবে। ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, ওই বাম হাতের আমলনামাওয়ালা জাহান্নামে পাপিষ্ঠ বান্দা ডাক দিয়া বলবে, আহারে, আমার যদি আমার আমলনামা না দেওয়া হতো, আমার আমলনামা যদি আমি না জানতাম, আলাম আদরিমা হিসাবিয়া, আমি যদি আমার হিসাবের খবর না জানতাম, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, ওই বাম হাতে যে আমলনামা দেওয়া হবে সে বলবে, আহারে, আমার মৃত্যু যদি আমার জন্য শেষ হয়ে যেত কতই না ভালো হইত। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আমার মৃত্যু পর্যন্ত যদি আমার শেষ হয়ে যাইত, আমার আমলনামা যদি আমি না দেখতাম, আমি তো কোনোদিন ধারণা করি নাই আমার আমলনামা আমার হাতের মধ্যে দেওয়া হবে। তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসিরিন কেরাম বলেন, যার বাম হাতের মধ্যে আমলনামা দেওয়া হবে, বাম হাতের মধ্যে আমলনামা দেওয়ার সাথে সাথে তার দেহের মধ্যে একটা জ্বালা পোড়া শুরু হয়ে যাবে। মোহতারাম হাজিরিন, কেমন জ্বালা শুরু হবে? মুফাসসিরিন কেরাম বলেন, যে জ্বালার ব্যাপারে সে কোনোদিন ধারণা করতে পারে নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই ব্যক্তির ব্যাপারে মুফাসসিরিন কেরাম বলেন, এই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করত, রমজান মাসে রোজাও রাখত, কিন্তু সে নবীর ওয়ারিস আল উলামায়ে কেরামদের সাথে দূর থেকে নবীর গীবত বলতো, উলামায়ে কেরামের গীবত বলতো, মাদ্রাসার গীবত করত, মসজিদের গীবত করত। অর্থাৎ সে আসলে তারা দেখতে দেখা যায় সে ইসলামপন্থী, মাদ্রাসাপন্থী, আলেমপন্থী, এরকম ভাবে মসজিদপন্থী, কবরস্থানপন্থী, ঈদগাহপন্থী, কোরআনপন্থী, হাদিসপন্থী, কিন্তু তার ভিতরে সম্পূর্ণ উল্টা। জোরে বলেন নাউজুবিল্লাহ। সে আশ্চর্য হয়ে যাবে, আহারে আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, রমজান মাসে রোজা রাখতাম, দান সদকা করতাম, কিন্তু আমাকে কি জন্য বাম হাতে আমল নামা দেওয়া হবে? আর বাম হাতে আমল নামা কি জন্য আসবে? আল্লাহ রব্বুল আলামিন তার যে অন্তরের মধ্যে যে নেফাক ছিল, যে নাজাসাত ছিল, তার চোখের সামনে তুইলা ধরবে। আহারে আমি তো নামাজ পড়তাম, কিন্তু মসজিদের ইমাম বিদ্বেষী ছিলাম, মাদ্রাসা বিদ্বেষী ছিলাম, আলেম বিদ্বেষী ছিলাম, কোরআন হাদিস বিদ্বেষী ছিলাম। মোহতারাম হাজরিন, মুহাদ্দিসি মুফাসসিরিন কেরাম বলেন, ওই ব্যক্তির ওই দিন আফসোসের কোনো শেষ থাকবে না। বাম হাতের আমলনামা দেখবে আর আঙ্গুলগুলা চাবায় চাবায় খাইবে। শুধু আঙ্গুল নয়, মুফাসসিরিন কেরাম বলেন, তার বাম হাতের আমলনামা দেখিয়া তার এত রাগ হবে, এত গুসা হবে, সে বাহু পর্যন্ত এরকম চাবায়া চাবায়া হাড্ডি সহকারে খাইবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, এই ব্যক্তি তার গুনাহের কারণে ইসলাম বিদ্বেষী, আলেম বিদ্বেষী, মসজিদ বিদ্বেষী হওয়ার কারণে তার বাম হাতের মধ্যে যখন আমলনামা দেওয়া হবে, বাম হাতের মধ্যে আমলনামা দেওয়ার অর্থ হইল সে জাহান্নামী, সে চিরতরে জাহান্নামীর মেহমান হয়ে যাবে, জাহান্নামীর অধিবাসী হয়ে যাবে। অন্যান্য মুফাসসিরিন কেরাম বলেন, দুনিয়ার যেমন যদি জ্বলন্ত তামা গলা, লোহা গলা যদি তামা গলা যদি তার হাতের মধ্যে দেওয়া হয় তাহলে তার হাতের অবস্থাটা কেমন হবে? বাম হাতে আমলনামা দেওয়ার সাথে সাথে তার হাতের অবস্থাটা তেমনই হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, শুধু তাই নয়, কিতাবের মধ্যে আসছে বাম হাতে তার আমলনামা দেওয়া হবে, বাম হাতের আমলনামার পাওয়ার তাপমাত্রা এত বেশি হবে সে লেখাটা তেমন বুঝতে পারবে না, ঠোঁটের কাছে নিয়ে যাবে, লেখাটা কেমন কেমন জানে একটু কষ্ট করে পড়তে, যতই কাছে নিতে চাইবে কাছে না নিলে সে লেখাটা বুঝবে না, কাছে নিয়ে লেখা বোঝা হবে। যখন এই কাছের মধ্যে নিবে, এই বাম হাতের আমলনামা ঠোঁটের কাছাকাছি, চেহারার কাছাকাছি নেওয়ার সাথে সাথে এই ঠোঁটের চামড়াটা নিচের দিকে নামিয়া গলিয়া নব্বই গজ নিচে নাইমা যাইবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। বাইরা আমার, রাগে গুসায় তার হাত এই পর্যন্ত কামড়াইয়া হাড্ডিগুলা চাবাইয়া খাওয়ার পরে সাথে সাথে ভালো হয়ে যাবে। এমন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এরকম ভাবে মুফাসসিরিন কেরাম আরো বলেন, যখন ওই তার বাম হাতের মধ্যে আমলনামা দেওয়া হবে, বাম হাতের মধ্যে আমলনামা এমনি এমনি দেওয়া হবে না, বাম হাতের মধ্যে আমলনামা দেওয়া হবে, তার বুকটা সিনাটা ছিদ্র কইরা হাতটা এরকম ভাবে দিক দিয়ে ঢুকাই দিয়া পিঠ দিয়া বার করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। যখন এরকম হা বুকটা সিরিয়া গর্ত করিয়া ছিদ্র করিয়া তার হাতটা পিছন দিক দিয়া বাহির করবে, সমস্ত হাসরবাসীরা তার দিকে তাকায় থাকবে, এমন চিৎকার করবে, দুনিয়ার কোনো মানুষ যদি ওই জাহান্নামী ব্যক্তির চিৎকারের স্বল্প আওয়াজ শুনে সে সাথে সাথে স্ট্রোক করে মারা যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই ছিদ্র করার পর তার পিছন দিক দিয়ে যখন তার পিঠটা ছিঁড়িয়া তার আমলনামা বাম হাতের মধ্যে দেওয়া হবে, সেরকম আল্লাহ তাআলার দরবারে ডাক দিয়া বলবে, আয় আল্লাহ, আমার আমলনামা আমার বাম হাতের মধ্যে দেওয়া হইল, আমি আমার আমলনামা কিভাবে দেখব? এমন মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ও ফেরেশতার দল, এই মুহূর্তে তার গাঁটটা ভাঙিয়া, তার গাঁটটা মসুর দিয়া ভাঙ্গা একটু পিছন দিক দিয়ে দিয়া দাও। সাথে সাথে ওই জাহান্নামী পাপিষ্ঠ বান্দার গাঁটটা ভাঙ্গা চেহারাটা পিছন দিক দিয়ে দিয়ে দিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই মুহূর্তে বান্দা ডাক দিয়া বলবে, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আরে আমার মৃত্যু যদি আমার শেষ হয়ে যাইত, মৃত্যু যদি আমার শেষ হইত। হাদিসের মধ্যে পাওয়া যায় মৃত্যু নামক একটা বস্তু আল্লাহ তাআলা ওই বান্দার সামনে এসে হাজির করবে। মৃত্যু নামক একটা বস্তু আইসা একটা গরু অথবা ভেড়া, একটা ছাগল আনিয়া ওই জাহান্নামী বান্দার সামনে মৃত্যু নামক একটা বস্তু এনে হাজির করবে। ওই ব্যক্তির সামনে ওই বস্তুটাকে জবাই করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি ডাকো ডাকো, কাজ হবে না, কারণ মৃত্যু নামক যে প্রাণী, এই প্রাণীটাকে আমি চিরদিনের জন্য জবাই করে দিলাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, ওই জাহান্নামী মানুষের গাড়টা ভাঙিয়া যখন পিছন দিক দিয়ে নেওয়া হবে, তখন সে ডাক দিয়া বলবে, মা আগনা আন্নি মালিয়া। জোরে বলেন আল্লাহু আকবার। মা আগনা আন্নি মালিয়া, দুনিয়ায় থাকাকালীন আমি কত সম্পদের অধিকারী ছিলাম, মেল ফ্যাক্টরির অধিকারী ছিলাম, এরকম ভাবে কত কর্মচারী আমার পিছনে খাটছে, আমি কত বাড়ি গাড়ির মালিক ছিলাম, ধন দৌলতের মালিক ছিলাম। হালাকা আন্নি মালিয়া, আজকের এই দিনে আমার মাল কি কোনো উপকারে আসবে না? ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, না না, আজকের এই দিনে তোমার মাল তোমার কোনো কাজে আসবে না। মা আগনা আন্নি মালিয়া, সে বাম হাতের মধ্যে আমল নামা নিয়ে নিয়ে দৌড়াইতে থাকবে। আরে আমার মাল কোথায়, আমার বাড়ি কোথায়, আমার গাড়ি কোথায়, আমার মেল ফ্যাক্টরি কোথায়? আল্লাহ তাআলার ফেরেশতারা ডাক দেয়া বলবেন, না না, আজকের এই দিনে তোমার মাল কোনো কাজে আসবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। সে আবার ডাক দেয়া বলবে, হালাকা আন্নি সুলতানিয়া, আহারে আমার ক্ষমতা কোথায়? আমি এলাকার মেম্বার ছিলাম, এলাকার এমপি ছিলাম, প্রধানমন্ত্রী ছিলাম, অমুক দলের অমুক বড় নেতা ছিলাম। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তোমার এই নেতাগিরি, তোমার এই ক্ষমতা আজকের দিনে কোনো কাজে আসবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা তো ক্ষমতার পাওয়ার দেখাই, হালাকা আন্নি সুলতানিয়া, ওই দিন তোমার বাদশাহী, তোমার এমপিগিরি, তোমার মন্ত্রীগিরি, তোমার প্রধানমন্ত্রীগিরি কোনো আস কোনো কাজে আসবে না। জোরে বলেন কথাকার, আরো জোরে বলেন না কথাকার। হালাকা আন্নি সুলতানিয়া, সেরকম ভাবে ডানে বামে বিশ্রাইতে থাকবে। আহারে আমার সাথে যে লোকগুলা থাকতো, আমাকে সাপোর্ট করত, আমাকে পাহারা দিত, আমার কাছ থেকে কত সুবিধা ভোগ করত, দুনিয়ার ক্ষমতা ভোগ করত, আহারে সে লোকগুলা কোথায়? এরকম সে ডাক দিয়া বলবে, হালাক মাগনা আন্নি মালিয়া, হালাকা আন্নি সুলতানিয়া, আহারে আমার ক্ষমতার কি অবস্থা। এমন মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, আজকের এই দিনে তোমার ক্ষমতাকে আমি ধ্বংসে ধ্বংসিত করে দিলাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। এমন মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিনের গুসা আরো বেড়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, বান্দা, তোমার পাপের কারণে তোমার বাম হাতের মধ্যে আমি আমলনামা দিলাম, তুমি আমাকে না ডাকিয়া তুমি তোমার সম্পদের পিছে দৌড়াইছ, তুমি এরপরও আমাকে না ডাকিয়া তুমি তোমার ক্ষমতার পিছনে দৌড়াইছ। এই মুহূর্তে যদি তুমি আমাকে ডাক দিতা, আমি আল্লাহ তাআলা একটু বিবেচনা করে দেখতাম তোমাকে ক্ষমা করা যায় কিনা। এরপর ওই পাপিষ্ঠ নাফরমান বান্দা বারবার ডাক দিয়া বলবে, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা গেল কই, আমার ধন সম্পদ গেলে কই। এমন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। দর দর তাকে জাহান্নামের শিকল পরাইয়া দাও, জাহান্নামের শিকল পরাইয়া তাকে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করো। জোরে বলেন নাউজুবিল্লাহ। বাইরা আমার, এই মুহূর্তে এই ব্যক্তিটা ইযা রাআতুহুম মাকানিম মিন বাঈদিন সামিউ লাহা তাগাইয়ুদা ওয়া জাফীরা, এই মুহূর্তে এই ব্যক্তিটা জাহান্নামের যে গর্জন আর তর্জন শুনতে থাকবে। হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায়, লাকড়ি যেরকম আমরা লাকড়ির দুই পাশ দিয়া বাঁধি, এরকম ভাবে আগুনের রশি ফালানো হবে, আর মানুষগুলাকে এরকম ভাবে লাকড়ির মতো বাস বাস করে রাখা হবে। বাস বাস করিয়া রাখিয়া একটু চিকুন জায়গা দিয়া জাহান্নামের মধ্যে মানুষের বিশাল বড় বোঝা, যে বোঝাটা লাকড়ির মতো হবে, এই বোঝাটাকে নিয়ে চিকুন জায়গায় মধ্যে রাখতে দেরি, এই চিকুন জায়গা দিয়া গলে গলে পড়তে এক সেকেন্ড দেরি হবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ।
এই জন্য মোহতারাম হাজরিন, আমরা কি চাই যে আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতের মেহমান হইতে? আমরা কি চাই যে আল্লাহ রব্বুল আলামিনের হাতে যেন আমাদের আমল নামাটা ডান হাতের মধ্যে আসে, এটা কি চাই? জোরে বলেন, সবাই কি চায় যে আমাদের আমল নামাটা ডান হাতে আসুক? তো কেমনে নামাজ পড়া না না পড়া? জোরে বলেন। ওলামায়ে কেরাম, মসজিদের ইমাম সাহেব, আপনার বাবা আপনাকে নামাজ পড়ার জন্য আর কতদিন বলবো? ষাট বছর সত্তর বছর পার হয়ে গেছে, দাড়ি পাইকা গেছে, চা হোস্টেল বলতে পারেন না, বাইন দেওয়া আপনার চা হোস্টেলের জন্য বাধা দেওয়া যায় না, কিন্তু মসজিদের মধ্যে বাইন্দা আনা, জোরে বলেন। মোহতারাম হাজিরিন, এই জন্য যদি ডান হাতের মধ্যে আমল নামা নিতে হয় তাহলে এক নাম্বার শর্ত হলো আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাদিসের মধ্যে ইরশাদ হলো সর্বপ্রথম আপনার নামাজের হিসাব নেওয়া হবে। মোহতারাম হাজিরিন, এই জন্য যদি ডান হাতে আমরা আমল নামা নিতে চাই, এক নাম্বার শর্ত হলো আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। এই জন্য নামাজ পড়তে রাজি আছে তো ইনশাআল্লাহ? ওরা আপনাকে মিয়া না মসজিদ থেকে বাইরে এলে আর মন থাকে না। আসরের সময় মুসল্লি পাবো পাঁচজন, আসরের সময় মুসল্লি গেলে পাঁচজন। আমি তো মনে করি এলাকার নেতারা যারা আছে তারা যদি নামাজ পড়ে, যুবকরা যদি নামাজ নামাজ যারা শুরু করে, একটা বুড়াও বাইর থাকার কোনো সুযোগ আসেনি। জোরে বলেন। এই জন্য যুবকরা নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। ওই রুবেল মেয়ে একবার আয়ে আর খবর নাই, গাফার ভাই সপ্তাহে একদিন আয়ে আর কোনো খবর নাই। এই জন্য নামাজ কালাম পড়বো তো ইনশাআল্লাহ।